খেলবা ভাই? আমাদের লগে খেলে।
হ্যাঁ, গেম খেলার মুড নাই। গেম মেসে এতে আরো মজা লাগতেছে বেশি আমার।
আমাদের জানো না ভাই, আমাদের লগে কেউ কথাও বলে না মেসেজ দিলে।
বন্ধু, আগামী ভবিষ্যৎ হচ্ছে আমাদের ভাবি ইয়া মমো, বুঝছো? মমর একটু রাখিও, ডিস্টার্ব জানি না করে।
লিওন, তোকে বারবার বলছি চুপ থাক।
বাইরে আসবো আমি। হ্যাঁ।
তারপর তারা আমার গালাগালি দেওয়া লাগবে যদি আছে।
ভাই, তোমার চেয়ে আমার মুখটা বেশি খারাপ, জানো কি সেটা? তোমার মুখ ভদ্রভাবে চলে, আমার মুখ অভদ্রভাবে চলে, বুঝছো?
বন্ধু, একটা ভিডিও দিচ্ছি, দেখ।
ওরে আল্লাহ, তাই তো আমার মুখটা শোনো নাই তুমি।
ভাই, তুমি আমার আমার এমন।
অফলাইন গেল কেন? কারেন্ট গেছে না। শোনা শোনা রে শোনা, আমার কাছেই রয়েছে, গ্রুপ রয়েছে, কিক মারতে পারবা না। ঠিক আছে শোনা, গ্রুপ আমার কাছে, গ্রুপ আমার কাছে।
হ্যাঁ, কি? কি কে মারছিল আমারে?
আরে কিক মারো নাই, তোমার ই গেছে, অফলাইন গেছিলে।
ও, ও, তাই তো কই নেট।
ও আমার কাছে কি কি কয়, গালি মারলে কিক মারবা না, তা আমিও বললাম যে গ্রুপ হলো আমার ধরে বলদা।
আরে গালি কেন?
আমি বলদা।
আরে গালি কেন মারবো? নরিনকে কি গালি মারা যায় কত?
হ্যাঁ, না আমি দেবো না। আমার কাছে থাকুক না, আমি দেবো না, আমি দিব না।
নরিন গ্রুপ থেকে কিক মারিয়া, বুঝছো? গ্রুপ থেকে কিক মারিয়া আবার গ্রুপে ডাকে।
জানি আমিও, আমার মারে দিব না, দিব না।
মানে মনে করো এমনি করে করে ঝুলা, বুঝছো?
এবার কিক মারবা তাই না?
নরিন রাগ করতো। মেয়ে পাচ্ছ আর মানে তুমি ফিরে আবার চলে যাবে না।
বক্সার, আল্লাহ, বক্সার কেডা? আমার একটা ডুও লাগবে ওর আল্লাহ। এ বক্সার, এডি কার?
ওই I don't I
চার্জারটা দেবো না,
তোর চার্জার।
আমার কাছে
চার্জার লাগিয়ে দিই।
ওকে দিব, দাও দেখি কিরম পারো, দাও
না, না,
দাও দাও দেখি কিরম পারো।
ওই টাকা হয়ে যাবে। আরে আমার ফোনে চার্জ,
বক্সটা
মুখ খারাপ করিস না লিও, চুপ থাক।
আমি আগেই
ভাই আমার একটা ডুয়ো পার্টনার লাগবে ভাই।
পায়ের ডুয়ো রইছে, তারপরে একটা ডুয়ো পার্টনার লাগবে।
ভাই ভাই, আমার একটা ডুয়ো পার্টনার লাগবে, যে হচ্ছে কখনো ছাড়ি যাবে না, ডুয়ো পার্টনার ভাঙবে না, বুঝছো?
তা বিয়ের পর বাবা খালি, তাও গ্যারান্টি নাই।
আমি আমি ইয়া মনে করো আমার একটা ডুয়ো পার্টনার যে হবে, যে মনে করো কখনো ডুয়ো ভাঙবে না, বুঝছো?
উম, ওইও বাদ দাও। আমি কারে জন্য বানাইছিলাম বুঝছো? মনে আমার মনে নাই ঠিক, বুঝলে?
আচ্ছা ডুয়ো পার্টনার।
আরে শাশুড় ভাই শোনো, মনে নাই আমার ঠিক। মাঝে মাঝে বললে ই করে দিত, কি বলে ওরে, কাইটে দিত ডুয়ো, টের পাতাম না যে ই করা যায় না, ওরে হাইড করা যায় না, কি বলে ওরে, ওটার কি বলে, ও তো ডুয়ো কাটা যায় না মাঝে মাঝে, ওই যে এক 12 ঘন্টা না কয় ঘন্টা টাইম দেয়, ওই করে রাখতো, আমি টের পাতাম না।
কি ডুয়ো? ডুয়ো বক্স, ডুয়ো বক্স। আমার কাছে তো বক্স, আমার কাছে মনে হয় আছে ভাই। ভাই একটা বক্স আছে ভাই। তারে পাঠাবো।
বর্ষা ভাইয়ের কথা মতো আমি কিছু শুনতে পাচ্ছি না, কাহিনী কি?
হ্যাঁ ভাই, এলো বলো। ভাই তোমাদের কারো ডো লাগবে?
ওরে আল্লাহ,
হ্যাঁ ভাই আমার লাগবে ভাই।
কার?
ভাই আমার লাগবে ভাই।
নাও, আমার দড়ি অড়ি দিতেছে, নাও।
দাও ভাই দাও। ভাই হবে তো ভাই?
ওর বাইরে। হ্যাঁ।
হবে তো?
আরে ভাই, ওর বাইরে দিতে গেলে বুঝছো, মানে ও আজকে কয়দিন অফলাইন, আমি নতুন ডো খুঁজতেছি।
ভাই রেডি দেখালে।
হ্যাঁ, মানে বট আইডি এতটা ভালো না।
না, আমি যাই।
ওরে আল্লাহ।
না, 111।
না আমি।
হ্যালো।
হ্যাঁ,
আমার কক্সবাজার টাকা আছে, এমনিতে আমার টাকা লাগতেছে।
আমার 20,000 সমস্যা নেই।
তাহলে 10,000 দিয়ে।
এখন নম্বরটা
আচ্ছা ঠিক আছে, যাবো এখন। ভাই চলো কক্সবাজার ঘুরিয়ে আসি, যাবা তোমরা?
ওরে আল্লাহ, কক্সবাজার লোক আছে একজন আমার।
হ্যাঁ তাহলে তো আরো ভালো হয়, চলো কক্সবাজার ঘুরিয়ে আসি। কক্সবাজার।
আমার লোকের নামটা করলে আমার মাইরে লাবেন একজন।
মানে উল্টা পাল্টা কে কি মনে করতেছে ভাই, এমন কথা। সরি, পাওয়ার নাই।
পাওয়ার না থাকে।
ভাই, আমার একটা ভালো একটা ভদ্র ডুও পার্টনার দাও, যে কখনো কিক মারবে না, যে কখনো হচ্ছে ডুও পার্টনার থেকে বের হবে না। ভাই, আরে এই কি কয়, আরে যদি ভিক্ষা তো একটা ইমোট থাকতো ভাই, একটা ভিক্ষা ইমোট দাও। ভাই, ভিক্ষা তো ইমোট দাও ভাই।
বন্ধু,
ক্যারেক্টার একটা বিখ্যাত ইমোট, একটা ভাঙা থালি দুই তিনটা কয়েন ঝুলবে, সেই হবে না?
ও তামজিদ ভাই, রাকিব ভাই, কামরুল ভাই সব কো, একটাও তো আসে না গেমে। আগে সন্ধ্যার সময় বসতাম কাস্টমে। আবার অফলাইন, তাই নাকি?
মনে হয় লগ ইন করতেছে কি?
সব ক্লিয়ার করি।
না, আমি গরিব।
কে গরিব ভাই?
আমি।
এই বাংলাদেশে গরিব বলতে কেউ নেই, বুঝছো?
আমার সাথে গরিব যদি থাকে তাই তো অত অবি হাসিরামা এটা আইছে, তাই আমার ডাকে কেন এরা?
বাংলাদেশে বাংলাদেশে গরিব বলতে কেউ নাই। তুমি তুমি দুই বেলা না খাও তো?
আমার স্কোয়াড আইছে, তাই নাকি?
আজকে আজকে রাত্রে ভাত খাও নাই?
এটা আমি।
রাত্রে ভাত খাও নাই না? এই সপ্তাহে কয়দিন না খাইছিলা ভাই? কত?
আমি
হ্যাঁ,
তা জানি না, খেয়াল নাই। আজকে খাইছি, আজকে খাইছি, আজকে আম্মু খাই দিছে বলে খাইছি, নাহলে খাতাম না।
খেয়াল নাই, না খাইছিলা কি?
আম্মু খাই দিছে বলে খাইছি, খাতাম না।
মানে দেবদাস, দেবদাস ভাই। এই যে আমাদের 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 হবু বিবাহিত ভাই।
আজকে বিয়ে হইছে না?
না না, হবু বিবাহিত মানে বিয়ে হবে।
কি অবস্থা? ভালো আছেন?
ভাই আমরা তো ভালো আছি ভাই, আপনি আসলেন যদি আরো ভালো হতো। সরি, আমরা তো ভালো না।
আলহামদুলিল্লাহ।
আরে do not disturb on করতে হবে, মেজাজ গরম করে আর।
ভালো থাকলেই ভালো।
জাহিদ ভাই,
দোয়া করি। হ্যাঁ।
জাহিদ ভাই, দোয়া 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 ভালো, আমার জন্য দোয়া করো তো ভাই, এটা দোয়া করার জন্য ভাই।
আল্লাহ বললে তুমি যেন একটাও ডুয়ো না পাও।
সাজিদ ভাই বিয়ে হলে কবে তাহলে, আজকে না কালকে করিস কোনটা?
কে আমি?
হয়।
আমি বিয়ে করছি নাকি? আমার তো বিয়ের বয়স হয় নাই মনে হয়।
হ্যাঁ, সাজিদ ভাই,
আমার তো বিয়ের বয়স হয়নি ভাই।
সাজিদ ভাই।
তুমি কি কও? ও জাহিদ ভাইকে কইছে। আরে জাহিদ ভাই ভালো করে বলো। জাহিদ ভাইয়ের বিয়ে হচ্ছে 18 তারিখে ভাই, সামনের মাসে।
না না, তুমি যাতে একটাও গার্লফ্রেন্ড না পাও এই বললাম না, তাই বলতে ঠিক আছে।
মানে তোমার মতো ভাই যেন কারো ঘরে না থাকে, দোয়া করি। ভাইয়ের পক্ষ না থেকে বিপক্ষে থাকবা মিয়া।
হ্যাঁ, আমি বিপক্ষে থাকবো, আমি ঝামেলা সহ্য করতে চাইতেছি না ভাই।
তো জানো যে তোমার ছোট ভাই ইয়া ইয়া কোনো স্কিল নাই না কি জানি কয়, বিনা স্কিল্ড, আরে ইংলিশে জানি কি কয়, স্কিললেস না কি জানি কয়। আরে ভাই না ইংলিশ বেশি বুঝছো।
শোনো, আমি দোয়া করি তুমি যাতে একটা মানে গার্লফ্রেন্ড না পাও বা ডুয়ো না পাও, একবারে যাতে তুমি
কি বুঝলাম না।
কও যদি আমার বিয়াই না হয়, কও যদি আমার বিয়েই না হয় কও।
ভাবির মুখ দেখতে পাও। না, একবারে তুমি ভাবির মুখ দেখবা, আমি সেবা করতেছি।
না
এই তো ভালো, এই তো ভাইয়ের মতন ভাই দোয়া করিস।
ভাই শোনো, আমি নিয়ত করছি ঠিক আছে।
না, আমি চাই না যে আমি যে পাপ কাজ করছি ওই পাপ কাজ আমার ভাই করুক। আমার ভাই যাতে একবারে মানে যে কি বলে ওই মানে পাপ কাজ থেকে দূরে থাকুক, মানে একবারে পূর্ণতা পাক আর কি।
তুমি তো দেখছো ভাই, দেখছো ভাই আমি কত ভদ্র ভাই, ঠিক কি যে?
তুমি যাতে একবারে পূর্ণতা পাও, তোমার বউ যাতে কষ্ট না পায় যে আমার জামাই এর সাথে এই করছে ওর সাথে এই করছে, ওই কষ্টটা যাতে না পায় সেই দোয়া করতেছি ভাই।
তুমি
একবারে বিয়ে করবা।
তার বউ এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, সাজিদ ভাই একটা জিনিস কও, তার বউ এই করি নাই, তার গ্যারান্টি কি?
না, শোনো, যে যেমন তার কপালে তেমনই জোটে, জানো কি?
হ্যাঁ তা তো সত্যি।
তুমি আচ্ছা শোনো, যে যেমন তার কপালে তেমনই জোটে।
তাইলে
তুমি কি জানো তুমি কেমন, তোমার বউ কেমন? আমি জানি আমার বউ কেমন, আমি কেমন, কার ভিতরে কেমন।
না ভাই, তুমি এই কথা ভুল বললা।
মানে তোমরা রিলেশনে ছিল, তোমাদের তো আলাদা,
তুমি না, আমি বলি শোনো, তুমি একটা জিনিস মিলাই দেখো যে তুমি একটাও রিলেশন করোনি, তোমার ভাবতে হবে যে তুমি ওই ওই ইয়ারই পাবা।
আলাদা।
দেখো।
ভাই আমি যারে পাই, আমি যারে চাই তারে পাবো।
তাইলে তো বাংলাদেশ মানে কি বলবো, আমি জানি না ভাই।
ভাই, ভাই আমি যারে চাই যদি তারে পাই বুঝছো, তাহলে আমি তোমাকে কই রাখবো?
সবচেয়ে ভালো কি হয় শুনবা? সবচেয়ে ভালো কি হয় শুনবা? বউরে জিজ্ঞেসই করবা না তোমার কি আগে রিলেশন ছিল কিনা, বুঝলা? জিজ্ঞেসই করবো
আমি অমন ছেলে, আমি অমন ছেলে না, যার যেটা ছিল ছিল।
অতীত অতীত অতীতকে নিয়ে ভবিষ্যৎ চলা যাবে না।
না না, তুমি কি দেখছো নাদিরা কি কয়? আমি নাকি ঠিক কথা বলছি। হাই রে।
না, নাদিরা অন্য দেশের লোক। না, অন্য অন্য ভিন গ্রহের, একটা ভিন গ্রহের প্রাণী, কিন্তু নাদিরা তো ভিন গ্রহের হচ্ছে মেয়ে, ভিন গ্রহের।
না না, আমার আমার পক্ষের লোক নাদিরা। নাদিরা লাভ, নাদিরা লাভ পক্ষে হওয়ার জন্যে।
এ লাভি মাভি বাদ দে, তোমার বিয়া দুদিন পরে আবার ফির।
না, জিজ্ঞেস করা যাবে না, জিজ্ঞেস করলে হলো ঝামেলা।
হ্যাঁ।
জিজ্ঞেস না করে জিজ্ঞেস করবো না, আরামে শান্তি থাকবো। জিজ্ঞেস করে হলো যে অশান্তির মূল।
যদি বউ তোমারে জিজ্ঞেস করে,
জিজ্ঞেসই করবা না।
বউ যদি তোমারে জিজ্ঞেস করে,
হ্যাঁ, মানে তো বিয়ে হয়ে গেছে না, মাফ করে দেওয়া ছাড়া তোর কোনো কাজ নাই, বুঝলো না?
ভাই এত কথা, না না ভাই এত কথা বাদ। এই নাদিরা স্টার্ট দাও তো মেলা দিন।
যদি বউ তোমারে জিজ্ঞেস করে, এখন বউ যদি ধাক্কা খাইতে বড় একটা, তারপরে তোমার মনে করো এমন জিনিস হচ্ছে, তুমি যদি ওকে চাও, ঠিক আছে, আমার কথা শোনো। তুমি যদি বিয়ে করো, ঠিক আছে, মনে করো হচ্ছে ফ্যামিলি পারপাসে বিয়ে করলা, ঠিক আছে। এখন মনে করো যদি হচ্ছে তোমার বউ মনে করো রিলেশন করছে, এখন ওটা ব্রেকআপ সবকিছু শেষ, ওটা কোনো উল্টাপাল্টা কোনো কিছু নাই, সব ক্লিন, ঠিক আছে, যা দাগ ছিল।
ভাই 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 শোনো, তোমার একটা ভালো বুদ্ধি দিব।
কি ভাই?
তুমি কি মানে সুন্দর মেয়ে নিতে চাও?
ভাই, আল্লাহ যেটা কপালে রাখছে সেটাই হবে।
না, তুমি কি মানে এই যে এ, প্রেম করা ছাড়া মেয়ে নিতে চাও?
ভাই তাহলে তো মনে করো আগে বুকিং দিয়ে রাখতে হবে।
তাহলে তুমি চীনে যাই, ইয়া, যে কি বলে ইন্ডিয়া যাইতে পারো। ইন্ডিয়া বলতে চীনে। এই দেখতেছো না যে বাংলাদেশের প্রেমিকের টানে আসতেছে, তুমি ওই রকম একটা মেয়ে পটাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভাই শোনো, তুমি কোটিপতি হয়ে যাবা ভাই, তোমার লাইফ সেটেল ভাই, তোমার বসে থেকে খাওয়া ভাই।
ভাই,
এই ওই যে টিকটকে কোন ছাগলের বিটা আছে না, বউরে নিয়ে এই বানায়, মানে তিনি তিনি বউ।
ভাই আমি আসতে
নরেন, যে বিষয় নিয়ে গুলা কি কে
কি কইছে?
কোন বিষয়?
নওরিন কি করছে মাথার উপর দিয়ে যাচ্ছে আমার।
আমিও তো এটাই কইতেছি যে কোন বিষয় ভাই।
আমরা বুঝতে
আমরাই বুঝতেছি না।
ভাই, ওই নরেন নরেন লেখতো, ওই নরেনই বুঝতেছে না কি লেখছে, জিজ্ঞেস করো বুঝছে নাকি। মনে যা আসছে তাই লিখে দিতেছে।
আমার কি মনে হয় জানো, এই যে এই মেয়েকে খারাপ বানায় কিটা জানো?
না, এ তোমার মতো ছেলেরাই।
তাও সত্যি, তাও সত্যি, তাও সত্যি। এই যে পিছনে থাকে তার বান্ধবীরা, যেগুলো আছে না, বাল পাখনা যেগুলো থাকে, বান্ধবী।
হ্যাঁ ভাই নারুটো, এই রিয়াদ, এই রিয়াদ তুমি থামো।
হ্যাঁ ভাই, একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো। তোমার মনে করো হচ্ছে তুমি একটা মেয়েকে পছন্দ করো, ঠিক আছে?
আমি তুমি থামো, না না তুমি থামো, আমি আমি আগে কথা বলি, তুমি শোনো তারপরে কথা বলো।
এ রিয়াদ তো চুপ।
তুমি শোনো আগে নারুটো ভাই, আমি এখন যে কথা বলবো এ কথা শুনে রিয়াদ বলবে যে আমার লাগবে।
হ্যাঁ। হুম, বলো।
এ রিয়াদ না, আমার নাম রিয়াদ, আমার নাম না।
ও যদি স্বীকার নাও করে, শোনো, ও যদি এখন নাও বলে, ও মনে মনে আফসোস করবে যে যদি পাইতাম।
বলো।
বলো দেখি।
গেমে আমার দুইটা ভাগিনা আছে বুঝছা, মেয়ে।
বুঝেছি বুঝেছি।
এখন এখন ওই দুইটা ধরো সে খেলা পারে, হ্যাঁ দুইজনের রিলেশন কিছু করে না, মানে আমার ভাগ্নে হয়, মানে আমার
হুম,
ভাগ্নি না, না ভাগ্নি কোনটা?
চাচাতো বোন, ভাগ্নে ভাগ্নে একটাই হইলো সবার। তোমার আগে কি কই সেটা শোনো, মেয়ে কথা কইছি, ছেলের না। দুইটা মানে বোন, মানে দুইটা নিজের বোন।
এবার ঠিক আছে।
হ্যাঁ ওরা ওরা ধরো গেম খেলে ভাই, দুইজনের লেভেল 59 লেভেল কেটা, মানে সেই খেলা পারে, কোনো রিলেশন করে না।
আল্লাহ।
আমি যদি ভাগ্নে না হইতো না, আমি রিলেশন করতাম ওর সাথে।
তোমার একটা রইছো, তুমি আর কয়টা করবা?
একটা পরে হচ্ছে তোমার নাইনে, আর আরেকটা পরে হচ্ছে সেভেনে।
হুম।
হ্যাঁ, পারফেক্ট। এই রাত করে গেলাম।
অহন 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 আমি কি করবো, মানে আমার জ্বলতিছে না, ইটস জ্বলে গেল সব।
হ্যাঁ এই দেখো
তোমার
বুঝতে সব।
দেখছো, ও এখন বলতাছে না, হ্যাঁ কিন্তু মনে মনে আফসোস করতেছে।
অপশন দিছে, আমার লাগবে না।
ভাই বলে কালকে থেকে ওর পরীক্ষা তো, ওর জন্য গেমে নাই, গেমে থাকলে ডাকতাম, কিন্তু আমি আর ডাকবো না।
ভাই আমার মানে মানে এতদিন মনে করো হচ্ছে লুকাই লুকাই রাখছে, ঠিক আছে, এখন জিমে ঢুকবে না, এখন যদি প্রকাশ করতে হবে হচ্ছে। দেখো কি লেভেল।
এ এ সাজিদ ভাই, এ সাজিদ ভাই, মনে করো তুমি রিলেশন করলে, ভালো করে কথা বললে, ফেসবুকে গেলে, ভিডিও করে কথা বলার সময়, ভিডিও কলে কথা বলার সময় দেখলে যে জিয়াদ ভাইয়ের চেহারা, এই সময় কি করবে?
ভাই বলো।
এই সময় কি করবে?
ভাই তুমি আমাকে ধোকা দিছে ভাই। আমার একটা ফ্রেন্ড বুঝছো, আমার কথা শোনো, ঠিক আছে, আমি ইনস্টা খুলছি, ঠিক আছে, ইনস্টা খোলার সাথে সাথে, ঠিক আছে, তা হচ্ছে আমার ইনস্টা আগেই অ্যাকাউন্ট ছিল, তা ওটাতে মনে করো হচ্ছে লগ ইন করি নাই, তা ইনস্টা হচ্ছে প্রায় 2-3 মাস হলো ইনস্টা লগ ইন করছি।
হ্যাঁ।
তা যেদিন লগ ইন করছি তার দুদিন পরে, ঠিক আছে, আমার একটা মেয়ে ইয়া মনে করো ইয়া ফলো পাঠাইছে, তা ফলো একসেপ্ট করছি, ঠিক আছে, মানে ফলো টলো হ্যান ত্যান সবকিছু হয়েছে।
হুম।
হুট করে একদিন মেসেজ দিতেছে, ঠিক আছে, আপনি সাবজেক্ট, হ্যাঁ, আপনি কি ময়মনসিংহে জব করেন? হ্যাঁ হ্যাঁ। তা আপনি কিভাবে জানলেন জিজ্ঞাসা করলাম, কয়, হ্যাঁ আমি জানি, আপনাকে প্রত্যেকদিন দেখি আমি, ঠিক আছে। তাহলে আপনার বাসা কোথায়? আমার ময়মনসিংহে। আমি বললাম, হ্যাঁ, ময়মনসিংহ কোথায়? তা আপনি যে রিসোর্টে জব করেন ওই রিসোর্টের পাশে আমি প্রত্যেকদিন যাই, আমি দেখি, ঠিক আছে, এই কথা বললাম, ঠিক আছে।